আমাদের কুমিল্লার বাসায় একটা কথা আছে যে অল্প পানির মাছ যদি বেশি পানিতে পড়ে তাহলে প্রথমে লট লটপটাইয়া আওলাই ফেলে এই স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাই নিয়ে যে বক্তব্য দিয়া বাংলাদেশের জনগণকে নেওয়া এই ছাত্র অভ্যুত্থান ঘটাইছে সেই অভ্যুত্থানের পর নিজেরাই আরেক শেখ হাসিনা তারা নিজেরাই এখন হয়ে গেছে সব কিছু ঢাবি শেখ হাসিনা যেমন বলতো সব কিছু গোপালগঞ্জ টুঙ্গিবাড়া এখানে সব কিছু ঢাবি এখন আমি যখন নিউজ করছি চরম কিলা কিলি মারামারি ভাই একজন আরেকজন দাঁত দু থাপড়াইয়া ফলাই দিচ্ছে কারা আমাদের নতুন ছাত্রদের যেই সংগঠন আসতে যাচ্ছে চিন্তা করেন ওই যে একটু আগে রাফির একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করছিলাম যে রাফি বলছিল যে সব কিছু ঢাবি ভিত্তিক হওয়া যাবে না কিন্তু কোথাও না কোথাও নাহিদ সার্জিস এই পোলাপ্যানগুলা নিজেরা বন্ধু বান্ধব সার্কেলের ছোট ভাই ভাই ব্রাদার ছাড়া প্রাইভেট বেসরকারি যে বিশ্ববিদ্যালয় আছে এদেরকে পাত্তাই দিচ্ছে না কেন এই জন্য তোরা কিলাকিলি করবি এখন এরা বলে চালাবে দেশ এরা জাতিকে দেখাবে স্বপ্ন বন্যার টাকা থেকে শুরু করা আজকের দিন পর্যন্ত এদের কোন সাথে মানুষের পজিটিভ ভাইব তৈরি হচ্ছে ঘটনার প্রেক্ষাপট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের সমন্বয়ে গঠিত যে ছাত্র সংগঠন ছাত্র গণতান্ত্রিক শক্তি সম্ভবত এটা মানে ঘোষণার সাথে সাথেই এখানে পিটা পিটি মারামারি চলতেছে বিকাল তিনটায় সংগঠনের নাম এবং কমিটির কথার ঘোষণা থাকলেও আমি যখন নিউজটি করছি এই পর্যন্ত এটা পুরাপুরি হয় নাই কেননা চারটার দিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী সেখানে এসে তারা বলে যে ঢাবি বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে কমিটিটা তৈরি হচ্ছে এটা তারা মেনে নেবেন না তারা শতভাগ যৌক্তিক কারণ এই আন্দোলনের গতিপথ ঢাকা ইউনিভার্সিটি তৈরি করে নাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো সারা বাংলাদেশের যেই এমপিওভুক্ত ইউনিভার্সিটিগুলো আছে স্কুল কলেজের পোলাপায়নও ছিল এখানে যত কমিটি খালি ঢাবি আর এই সমন্বয়ক নাহিদ সার্জিস মানে এদের একটা টিমের বাইরে আমরা দেখছি কেউ ঢুকতে পারছে না তো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং সারা দেশের শিক্ষার্থীদের সমন্বয় করা এই কমিটিতে রাখতে হবে যে প্রথম এবং প্রধান পদগুলো আছে অন্যথায় তারা এই সংগঠনটির কমিটি মেনে নেবে না তো বেসরকারি শিক্ষার্থীরা বাধা দিলে এই যে এতদিন পাবলিকের উপর আওয়ামী লীগের উপর যেমন মপ চালাচ্ছে তো ভাবতেছে যে এদেরও দাঁত দুধ ভেঙে দিবে ঝাঁপাই পড়ছে এই সমন্বয়ক নামক একদল হায় না আমরা বলতে বাধ্য হচ্ছি কারণ এখানে মারামারি দেখার জন্য তো ভাই আমরা আসি নাই এখন এখানে কাদের নাম আসছে আপনারা যদি একটু দেখেন একদম প্রধান ফোকাসে আমি যতটুকু আমাদের কাছে তথ্যসূত্র ছবিতে যাদের চেহারাটা এরা দেখছে না এতক্ষণ এরাই হচ্ছে নতুন কমিটির মধ্যে সমন্বয় যে ছাত্র সংগঠন এটার নেতৃত্বে এরাই এরাই বৈষম্য বিরোধী এরাই জাতীয় নাগরিক কমিটি এরাই টেলিভিশনে কথা বলবে এরাই গাড়ি বাড়ির মালিক হবে সালাম পাবে আর বাকিরা ধৈনচা কেউ চিকিৎসা পাবে আমরা যখন এই ভিডিও করছি তখনও প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ছাত্ররা ওইখানে সমাবেশ করছেন পুলিশ দাঁড়ায় আছে ভাবতে পারেন নিজেদের আখের রাজনৈতিক দল একের পর এক টিম বাড়ি গাড়ি ভাই মোটামুটি এখন একটা অবস্থান ধিক্কার জানাই আমরা এরকম অ্যাক্টিভিটিসের উপরে দেখেন রাজনৈতিক দল করেন কোনো সমস্যা নেই কিন্তু কমিটিগুলা নিয়ে কেন আপনারা নিজেরা একটা টিম তৈরি করা নিজেরা ঢাবি কেন্দ্রিক এগুলো তৈরি করবেন সারা বাংলাদেশ কি দনচা বেসরকারি বিশ্ববিদ্যালয় যদি রাস্তায় না নামতো তাহলে আপনাদের পরিণতিটা কি হতো এখন নিজেরা ক্ষমতায় বসার পরে উপদেষ্টাও তারা যত পদে আছে তারা এরপরে এদের ভাই কাছের লোক এগুলা এগুলা আসলে আমরা দেখেন যৌক্তিক সমালোচনা করতে হবে এখানে কাদের অবস্থান আছে কারকে আপনারা জায়গা দিচ্ছেন রাজনৈতিক দলগুলোর কাউকে ডাকছেন এখানে পান নাই এটা ইটস নট ফেয়ার আপনারা নিজেরাই এখন বৈষম্য তৈরি করছেন খালি কেমনে প্রধানমন্ত্রী হবেন কেমনে কেউ মন্ত্রী হবেন আরাম পেয়ে গেছেন টিকবেন না রাজপথে টিকবেন না মাথায় রেখেন